সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ওয়াগনার বিদ্রোহের পর পুতিনকে নিয়ে কতটা উদ্বিগ্ন ইউরোপ? ওয়াগনারকে এক বছরে শত কোটি ডলার দিয়েছে রাশিয়া। 25টি নতুন F-35 যুদ্ধবিমান কিনবে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কুলাঙ্গার পুত্র হান্টার। ভারতকে কমব্যাট এয়ারক্রাফটের ইঞ্জিন তৈরির প্রস্তাব দিয়েছে ফ্রান্স। যে কারণে সুইডেনের রাষ্ট্রদূত পাঠানো বন্ধ করল ইরান। এবং সংখ্যাগুরুদের নিয়ম সংখ্যালঘুদের উপর চাপিয়ে দেওয়া ষড়যন্ত্র মানা হবে না, বলছে সারা বাংলা সংখ্যালঘু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ওয়াগনার বিদ্রোহের পর পুতিনকে নিয়ে কতটা উদ্বিগ্ন ইউরোপ? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে নতুন সতর্কবার্তা দিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ কর্মকর্তারা। তারা বলছেন, ভাড়াটে যোদ্ধা সরবরাহকারী প্রতিষ্ঠান ওয়াগনারের বিদ্রোহের মধ্য দিয়ে এটা বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। সেটা হলো, রাজনৈতিকভাবে পুতিনকে যতটা দুর্বল মনে করা হচ্ছিল তার চেয়ে বেশি দুর্বল। এই বিদ্রোহের কারণে তিনি আরো বিপজ্জনক হয়ে উঠতে পারেন। বেলজিয়ামের ব্রাসেলসে গত বৃহস্পতিবার ইইউ সম্মেলনে রাশিয়ার এই বিদ্রোহ নিয়ে আলোচনা হয়। সেখানে ইইউর জ্যেষ্ঠ কর্মকর্তারা আবারও বলেছেন, এই বিদ্রোহের সঙ্গে ইউরোপের কোনো যোগসূত্র নেই। তবে পুতিনকে নিয়ে এখন উদ্বেগ রয়েছে ইউরোপে। এই প্রসঙ্গে ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেন, দুর্বল পুতিন আরো বেশি বিপজ্জনক, তিনি একচেটিয়া ক্ষমতা হারিয়েছেন। ওয়াগনার বিদ্রোহের কারণে পুতিন এবার পুরোপুরি শুদ্ধি অভিযানে পথে হাঁটবেন এবং আরো বেশি দৃঢ়চেতা হয়ে উঠবেন। বোরেল বলেন, ইইউর দেশের গোয়েন্দা সংস্থাগুলো এই পরিস্থিতি বিশ্লেষণ করেছে। তারা মনে করছে রাশিয়া এখন আরো গুরুত্বের সঙ্গে দেখতে হবে, কারণ দেশটির অভ্যন্তরীণ কোন্দলের বিষয় আশায় নিয়ে সামনে এসেছে। তবে পশ্চিমা দেশগুলো সামরিক জোট নেটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ ভিন্ন কথা বলছেন। তিনি মনে করেন, ওয়াগনার বিদ্রোহের কারণে রাশিয়ায় ফাটল ধরেছে এবং দেশটি বিভক্ত হয়ে পড়েছে। এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় আসেনি। স্টলটেনবার্গ বলেন, রাশিয়া বিভক্তি ও ফাটল আছে, এর একটি চিত্র উঠে এসেছে এই বিদ্রোহের মাধ্যমে। তবে এটা মাথায় রাখতে হবে, এটা রাশিয়ার অভ্যন্তরীণ বিষয়। এই প্রসঙ্গে জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎজ বলেন, রাশিয়া সরকার বদল করার লক্ষ্য নয়। ইউরোপের নেতারা রাশিয়ার বিদ্রোহকে যেভাবে দেখছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বিষয়টিকে সেভাবে দেখছেন না। বৃহস্পতিবার এই সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন জেলেনস্কি। তার মতে, বিদ্রোহ পুতিনকে আরো বেশি বিপজ্জনক করে তুলবে। একই সঙ্গে তিনি কখন কি ঘটিয়ে ফেলবেন সেটা আন্দাজ করা মুশকিল হয়ে পড়বে। জেলেনস্কি বলেন, আমরা এখন এটা দেখতে পাচ্ছি রাশিয়া দুর্বল, যা আমাদের খুবই প্রয়োজন ছিল। তার মতে, রাশিয়া দুর্বল হলে বাকিরা নিরাপদ হবে, তাদের পরাজয় এই যুদ্ধের ইতি ঘটাবে। ওয়াগনারকে এক বছরে শত কোটি ডলার দিয়েছে রাশিয়া।
ভাড়াটে সেনা সরবরাহকারী প্রতিষ্ঠান ওয়াগনারের সেনাদের সরকারিভাবে পূর্ণ অর্থায়ন করা হতো বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার হিসাবে শুধু বেতন ও বোনাস বাবদ 2022 সালের মে মাস থেকে গত মে পর্যন্ত ওয়াগনারকে 86.262 বিলিয়ন রুবল দিয়েছে রাশিয়া। ভ্লাদিমির পুতিন আরও বলেছেন, ওয়াগনারকে কিভাবে সরকারিভাবে বরাদ্দ করা এই অর্থ দেওয়া হয়েছে এবং ওয়াগনার প্রধান সরকারি অর্থ কিভাবে ব্যয় করেছেন তা কর্তৃপক্ষ খতিয়ে দেখবে। বিদ্রোহের পর পুতিন বলেন, আমরা সবসময় ওয়াগনার যোদ্ধা তাদের কমান্ডারদের সম্মান জানিয়েছি, কারণ তারা সবসময় সত্যিকার অর্থে সাহসিকতা ও বীরত্বের প্রমাণ দিয়ে এসেছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সরকারি বাজেট থেকে ওয়াগনারকে অর্থ বরাদ্দ দেওয়া হয় বলে জানিয়েছেন পুতিন। গত 24 জুন রাশিয়ার সামরিক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে ওয়াগনার। এ ঘটনা রাশিয়া সহ সারা বিশ্বে আলোড়ন তৈরি হয়। দুই দিনের উত্তেজনা অনিশ্চয়তার পর সমঝোতা হলে বিদ্রোহের সমাপ্তি টানেন ওয়াগনার প্রধান ও পুতিনের একসময় মিত্র হিসেবে পরিচিত ইয়েভগেনি প্রিগোশিন। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর মধ্যস্থতায় সমঝোতার পরে বেলারুশে যান প্রিগোশিন। ওয়াগনারের ব্যর্থ বিদ্রোহের পর রাশিয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, ওয়াগনার সেনাদের নিরস্ত্র করা হবে। তবে ক্ষণিকের বিদ্রোহ চেষ্টার কারণে কোনো ওয়াগনার সেনাকে বিচারের মুখোমুখি করা হবে না। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ওয়াগনারের কাছে ভারী যেসব অস্ত্র সরঞ্জাম রয়েছে সেগুলো রাশিয়ার সেনাবাহিনীর কাছে হস্তান্তরের জন্য প্রস্তুতি চলছে। রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি বলছে, সে বিদ্রোহ অংশগ্রহণকারীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা প্রত্যাহার হয়েছে। এফএসবি জানিয়েছে, সশস্ত্র বিদ্রোহের জন্য ওয়াগনার সদস্যদের বিচারের মুখোমুখি করার সিদ্ধান্ত হয়েছিল। তবে ক্ষণিকের বিদ্রোহে অপরাধ সংঘটিত হয় মামলাগুলো তুলে নেওয়া হলো। ওয়াগনারের বিদ্রোহের দুই দিন পর পুতিন বলেন, ওয়াগনার সেনারা হয় নিয়মিত সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন, নয়তো তারা বাড়ি অথবা বেলারুশে যেতে পারেন। একই সঙ্গে তিনি বলেন, ওয়াগনার যোদ্ধা সিংহভাগই দেশপ্রেমী, ভুল বুঝিয়ে তাদের অপরাধের দিকে ঠেলে দেওয়া হয়। 25টি নতুন F-35 যুদ্ধবিমান কিনবে ইসরায়েল। উন্নত F-35 যুদ্ধবিমানের তৃতীয় স্কোয়াড্রন কেনার অনুমোদন দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় রবিবার এ তথ্য জানিয়েছে। $3 বিলিয়ন চুক্তিতে নির্মাতা লকহিড মার্টিন থেকে দেশটির যুদ্ধবিমানগুলো কিনবে। ইসরায়েল হল মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যেখানে F-35 রয়েছে। এটি বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধবিমান, যা গোয়েন্দা তথ্য সংগ্রহ, শত্রু অঞ্চলে গভীর আঘাত এবং বিমানদ্বন্দ্বে জড়িত হতে ব্যবহার করা যায়। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, 25টি F-35 বিমান কেনার চুক্তিটা আগামী মাসে স্বাক্ষরিত হতে পারে। এর মাধ্যমে দেশটির বিমানের বহরের সংখ্যা 75-এ উন্নীত হবে। ইসরায়েলে পাওয়া যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা তহবিলের মাধ্যমে এ চুক্তি অর্থায়ন করা হবে। বিবৃতিতে বলা হয়েছে, নতুন চুক্তি বিমানের যন্ত্রাংশ উৎপাদনে মার্কিন কোম্পানি ও ইসরায়েলি প্রতিরক্ষা শিল্পের মধ্যে সহযোগিতার ধারাবাহিকতা নিশ্চিত করবে। 2018 সালে মে মাসে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছিল, তারা যুদ্ধে F-35 ব্যবহার করা প্রথম দেশ হয়ে উঠেছে। এরপর দেশটি যুদ্ধের সময় সিরিয়ার ভূখণ্ডে শত শত বিমান হামলা শুরু করে।
বাইডেনের কুলাঙ্গার পুত্র হান্টার। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন। 53 বছর বয়সী হান্টার পেশায় আইনজীবী। তবে পেশায় আইনজীবী হলেও নিজের অপরাধ সংখ্যা নেহায়েতই কম নয়। সম্প্রতি দুটি আয়কর সংক্রান্ত অপরাধ ও মাদকসেবী থাকাকালীন অবৈধভাবে বন্দুক রাখায় দোষ স্বীকারে সম্মত হয়েছেন তিনি। গত 20 জুন যুক্তরাষ্ট্রের এক আদালতে কৌঁসুলির এক নথিতে এই তথ্য জানিয়েছেন। হান্টার বাইডেনের অপরাধমূলক কর্মকাণ্ডের সর্বশেষ যে তথ্য পাওয়া যায় তা গত 22 জুনের। তথ্যটি প্রকাশ করেছে মার্কিন কংগ্রেশনাল কমিটি। প্রেসিডেন্টের পরিবারের সদস্যদের উপর তদন্তের অংশ হিসেবে এই তদন্তে হান্টারের হোয়াটসঅ্যাপের মেসেজ থেকে জানা যায়, 2017 সালে হান্টার বাইডেন চীনে তার ব্যবসায়িক সহযোগীকে তিরস্কার করেছেন এবং তাকে বাবা জো বাইডেনের ক্ষমতার হুমকিও দেন। যদিও সে সময় বাইডেন প্রেসিডেন্ট ছিলেন না, তিনি তখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন। পরে এই বিষয়ে জো বাইডেনকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলেন, সে সময় তিনি তার ছেলের সঙ্গে ছিলেন না, এমনকি তিনি হান্টারের ব্যবসার সঙ্গেও জড়িত নন। 2022 সালে মধ্যবর্তী নির্বাচনের পর রিপাবলিকানরা চেম্বারের তদারকি ও জবাবদিহি কমিটির কার্যক্রমের অংশ হিসেবে বাইডেনের পরিবার ও ব্যবসায়িক লেনদেনের তদন্ত শুরু করে। তদন্তে হান্টার বাইডেন ও প্রেসিডেন্টের 74 বছর বয়সী ভাইয়ের ইউক্রেন চীনের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কগুলো উঠে আসে। 2009 সালে জো বাইডেন যখন প্রেসিডেন্ট বারাক ওবামার অধীনে ভাইস প্রেসিডেন্ট ছিলেন, সে সময় চীনের সঙ্গে পার্টনারশিপে ওয়াশিংটন ডিসি ভিত্তিক বিনিয়োগ তহবিল রেজিমেন্টের সেনেকা পার্টনার্স শুরু করেন হান্টার বাইডেন। 2014 সালে ফেব্রুয়ারি থেকে 2019 সালে আগস্ট পর্যন্ত প্রায় 25 লাখ ডলারের লেনদেন সংক্রান্ত 93টি টেলিগ্রাম পেয়েছিল তদন্ত কমিটি, যেগুলো বাইডেনের পরিবার এবং চীন ভিত্তিক বিনিয়োগ তহবিলের সঙ্গে যুক্ত ছিল। এই তহবিলটি নিয়ন্ত্রণ করত চীনের একটি ব্যাংক। যাই হোক, হান্টারের কর্মকাণ্ডের বিষয়ে তথ্য ফাঁসকারী এবং সাবেক সরকারি কর্মকর্তাদের কাছ থেকে সাক্ষ্যের ভিত্তিতে বিরোধী দল রিপাবলিকান পার্টির আইন প্রণেতারা অভিযোগ করেছেন, তাদের তদন্তে বাইডেন প্রশাসন বাধা দিয়েছে। তারা আরো বলেছেন, বাইডেন চীন নিয়ে যে নীতি পোষণ করেন তা তার ছেলের ব্যবসায়িক লেনদেনের সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক। শুধু যে চীনের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক রয়েছে তাই নয়, হান্টার বাইডেনের ইউক্রেনের সঙ্গেও রয়েছে ব্যবসায়িক সম্পর্ক। সেখানেও তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। 2014 সাল থেকে 5 বছর হান্টার ইউক্রেনের একটি প্রাকৃতিক গ্যাস কোম্পানি বুরিসমা হোল্ডিংস লিমিটেডের পরিচালনা পরিষদে কাজ করেছেন। সমালোচকরা প্রশ্ন তুলেছেন, জ্বালানি শিল্প বিষয়ে শূন্য অভিজ্ঞতা নিয়ে কিভাবে হান্টার একটি প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদে ঢুকতে পারেন। চীন এবং ইউক্রেনের সঙ্গে শুধু ব্যবসায়িক সম্পর্কই ছিল না হান্টারের, এ দুটি দেশেও বেশ কয়েকটি দেশের লবিস্ট হিসেবেও কাজ করেছিলেন তিনি। এমনকি বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কাজ করার জন্য তিনি লবিস্ট হিসেবে নিযুক্ত ছিলেন। ভারতকে কমব্যাট এয়ারক্রাফটের ইঞ্জিন তৈরির প্রস্তাব দিয়েছে ফ্রান্স। জুলাই মাসে বাস্তিল দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছে ফ্রান্স সরকার। তার আগে তাদের তরফে বড় আকারে এলো বড় অফার ভারতের কাছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সরকার অ্যাডভান্সড মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটের ইঞ্জিন ডিজাইন, উৎপাদন, পরীক্ষা, রক্ষণাবেক্ষণের কাজ যৌথভাবে করার প্রস্তাব দিয়েছে। ডিআরডিওর প্রধান সমীর ভি কামাত ইতিমধ্যেই প্যারিসের সাফরান ইঞ্জিন ফ্যাক্টরিতে গিয়েছিলেন। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া প্যারিস এয়ার শোতেও হাজির ছিলেন তিনি। তবে ইঞ্জিন তৈরির বিষয়টি এখনো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আলোচনার অধীনে রয়েছে। ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ারের যমজ ইঞ্জিনের বিষয়েও এই প্রস্তাব দেওয়া হয়েছে।
যদিও প্রস্তাবের বিষয়ে ভারতের তরফে এখনো কিছু জানানো হয়নি। তবে ফরাসি সংস্থা সাফরান 100% প্রযুক্তি আদান প্রদান করতে চায় কমব্যাট এয়ারক্রাফটের এই ইঞ্জিনের বিষয়ে। প্রস্তাবিত 110 কিলোনিউটনের ইঞ্জিন সম্পূর্ণভাবে তৈরি করা হবে ভারতে। 13 জুলাই প্যারিসে পৌঁছাবেন প্রধানমন্ত্রী মোদী। 14 জুলাই বাস্তিল দিবসের অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা তার। 13 জুলাই ফরাসি প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে মোদী। সেই সঙ্গে যুদ্ধ সরঞ্জাম তৈরিতে সহায়তা এবং প্রযুক্তি আদান প্রদানের বিষয়েও কথা হতে পারে। ফরাসি সংস্থা সাফরান ভারতে গ্যাস আর টারবাইন তৈরির সেন্টারও খুলতে পারে বলে জানা গেছে। যে কারণে সুইডেনের রাষ্ট্রদূত পাঠানো বন্ধ করল ইরান। সুইডেনে কোরআন পুড়িয়ে বিক্ষোভের প্রতিবাদে দেশটিতে রাষ্ট্রদূত পাঠানো থেকে বিরত থাকবে ইরান। তেহরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান রবিবার 2 জুলাই এমন কথা বলেছেন। তবে কতদিনের জন্য ইরান এমন পদক্ষেপ নিয়েছে তা উল্লেখ করেননি তিনি। আবদুল্লাহিয়ান বলেন, প্রশাসনিক প্রক্রিয়ায় রাষ্ট্রদূত নিয়োগ করা হয়েছে, কিন্তু সুইডিশ সরকার পবিত্র কোরআন অবমাননার অনুমোদন দেওয়ার কারণে নিয়োগকৃত রাষ্ট্রদূতকে দেশটিতে পাঠাবে না ইরান। টুইটার এক পোস্টে এমন কথা বলেছেন তিনি। সুইডেনের রাজধানী স্টকহোমের কেন্দ্রীয় মসজিদের সামনে ঈদুল আজহার দিন কোরআন পুড়িয়েছে বিক্ষোভকারীরা। এই ঘটনা ব্যাপক বিক্ষোভ ও নিন্দার সৃষ্টি হয়েছে মুসলিম ও আরব দেশগুলোতে। এদিকে কোরআন বিরোধী এমন বিক্ষোভের আবেদন বাতিল করেছিল সুইডিশ পুলিশ, কিন্তু এতে মত প্রকাশের স্বাধীনতা বাধাগ্রস্ত হবে বলে পুলিশের সিদ্ধান্ত বাতিল করেছে সুইডিশ আদালত। সংখ্যাগুরুদের নিয়ম সংখ্যালঘুদের উপর চাপিয়ে দেওয়া ষড়যন্ত্র মানা হবে না, বলছে সারা বাংলা সংখ্যালঘু। সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান বলেছেন, অভিন্ন দেওয়ানি বিধির মাধ্যমে সংখ্যাগুরুদের নিয়মে সংখ্যালঘুদের উপর চাপিয়ে দেওয়া ষড়যন্ত্র মানা হবে না। মুসলিমরা তা কখনোই মানতে পারবে না। তিনি রোববার রেডিও তেহরানকে দেওয়া সাক্ষাৎকারে ওই মন্তব্য করেছেন। এর মধ্যে অভিন্ন দেওয়ানি বিধির তীব্র বিরোধিতা করে ল কমিশনকে লিখিত মতামত জানিয়েছেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন। শনিবার যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান দেশের 21তম ল কমিশন 2018 সালে যে রিপোর্ট দিয়েছিল তাকে মর্যাদা দেওয়ার দাবি জানিয়েছেন। মোহাম্মদ কামরুজ্জামান রোববার বলেন, মুসলিমদের পারিবারিক আইন, বিবাহ, বিবাহ বিচ্ছেদ, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বন্টন ইত্যাদি ইসলামী নিয়ম অনুযায়ী সম্পন্ন করা হয়। হিন্দু ভাইদের নিয়ম আলাদা, শিখ, জৈন, পার্সিদের নিয়ম সবসময় আলাদা। এমনকি হিন্দু সম্প্রদায়ের মধ্যে নানা রকমের নিয়ম রয়েছে। তিনি বলেন, ইতোমধ্যে সবচেয়ে উদ্বেগের বিষয় হলো যে বিজেপির এক মুখপাত্র বলেছেন, 5ই আগস্ট সংসদে অভিন্ন দেওয়ানি বিধি বিল নিয়ে আসা হবে এবং সেটি সংসদের উভয় কক্ষে পাশ করা হবে। ধর্মনিরপেক্ষ দেশের প্রধানমন্ত্রী অভিন্ন দেওয়ানি বিধিতে সাফাই দিয়ে বক্তব্য রাখছেন, কিন্তু ভারতের যেসব সমস্যা আছে সেসবের মধ্যে কোনো সমস্যাই নয় অভিন্ন দেওয়ানি বিধি। মূলত সমস্যা হলো বেকারত্ব, শিক্ষার সমস্যা, দ্রব্যমূল্য বৃদ্ধি ইত্যাদি। কিন্তু এগুলোকে পিছনে রেখে অভিন্ন দেওয়ানি বিধির মতো একটি বিষয়কে সামনে নিয়ে এসে প্রধানমন্ত্রী মেরুকরণের রাজনীতি করতে যাচ্ছেন। মোহাম্মদ কামরুজ্জামান আরো বলেন, All India Muslim Personal Law Board ইতোমধ্যে দেশের সমস্ত মুসলিম সংগঠন এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের যে সংগঠন আছে তাদের কাছেও আবেদন করেছে কেন্দ্রীয় আইন কমিশনে এই বিষয়ে আপত্তি জানানোর জন্য। আমরা সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে শনিবারই আইন কমিশনে এই বিষয়ে আপত্তি জানিয়ে লিখিত মতামত জানিয়েছি। কোনোভাবেই যেন অভিন্ন দেওয়ানি বিধির মতো কোনো বিধি যা মূলত হিন্দু সম্প্রদায়ের বিধি বা নিয়মকে দেশের সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপরে চাপিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র।
এটাকে কোনোভাবেই যেন কার্যকরী না করা হয়। আইন কমিশন যেন এ বিষয়ে তাদের মতামত বলিষ্ঠভাবে প্রকাশ করে। ভিন্নতার মধ্যে ঐক্যের উপরেই দাঁড়িয়ে আছে ভারতবর্ষ, সেটাকে যেন আইন কমিশনও সম্মান জানায় বলে মন্তব্য করেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।